চোপড়ার জিরোপানি এলাকায় অনুষ্ঠিত হলো মিলেট মেলা। বুধবার উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র ও নাবার্ডের পক্ষ থেকে এই মিলেট মেলার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন নাবার্ডের ডিডিএম অর্ণব প্রামাণিক, বিজ্ঞান কেন্দ্রের বিশেষজ্ঞ ডক্টর অঞ্জলি শর্মা সহ অন্যান্যরা। মিলেট মেলাকে সামনে রেখে জোয়ার, বাজরা জাতীয় খাবারের বিভিন্ন স্টল দেওয়া হয়। এছাড়াও এই খাবারের উপকারিতা তুলে ধরা হয়। এছাড়াও এই বিষয়ের ওপর রান্না প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের পাশাপাশি এলাকার প্রগতিশীল কৃষকেরা এই মিলেট মেলায় বিভিন্ন ধরনের খাবারের স্টল নিয়ে বসেন। জোয়ার, বাজরা ও রাগি সহ কয়েকটি ক্ষুদ্র দানাশস্যকে একত্রে মিলেট বলে। এই খাদ্যশস্যের গুণাগুণ সাধারণ মানুষজনদের কাছে তুলে ধরতে এই মিলেট মেলার আয়োজন করা হয়। বিশেষজ্ঞরা জানিয়েছেন, মিলেটে প্রোটিন, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। ডায়াবেটিসে আক্রান্ত রোগীরাও এই মিলেটকে খাদ্য হিসাবে গ্রহণ করলে ভালো ফল মেলে। তবে চোপড়া এলাকায় বর্তমানে সাধারণত মিলেট চাষ হয় না। এই মিলেটের বিভিন্ন গুণ সম্পর্কে সচেতন করার পর কৃষকদের এই চাষ সম্পর্কে অবহিত করা হয়। হাপতিয়াগছ গ্রাম পঞ্চায়েতের জিরোপানি এলাকায় এই মিলেট মেলায় এই মিলেট প্রদর্শন করা হয়েছে, যা দেখতে সেখানে স্থানীয় বাসিন্দারা ভিড় করেন।
আমরা ভাটাত কাকর নাই, কুচিয়া নাই, ঝিনাই নাই, গুজরি নাই, পশু নাই, পাখি নাই, সবাই ধ্বংস। আরো ধ্বংস হবা দিচ্ছে চা বাগান। এবার যে হারে চা বাগান মইছে, এলাও যদি আমার প্রাকৃতির উপর ঝোঁক না দিই, পাঁচ সালতে চা বাগান আর থাকবে নি, মাটি খতম। বিশেষ করে এই জন্য আমি কম আমার ছোট মোটো চাষিরা আস্তে আস্তে প্রাকৃতিক এবং অর্গানিকের মধ্যে আসো, অল্প করে নিজের ছোয়ালার ভবিষ্যৎ আমার দেখি। আজ ইউরিয়া সার লাভা শাকলা লক লক দেখে খাচ্ছি, বিহান করে কবি শাক খাচ্ছি, এটা বিষ, আমার বুঝি না। মুইছি হামাইঠে পাথর সবারে, সুগার সবারে, হামা কাউনি খাই না, মারুয়া খাই না, বজরা খাই না, জ খাই না, ছেড়ে দিছি। এবার ওই জায়গায় পুরানায় হামা গাছ পা হবে, তাহলে আমার ভবিষ্যৎ ছোয়ালা ভালো থাকবে। হামা তো চলে যাবো, যে ছোয়ালা ভালো রবি। যাক, সবাইকে নমস্কার, ধন্যবাদ জানাই। আজকের মেলাটা আরো সুন্দর হোক।
মূলত এটা মিলেট মেলা করা হচ্ছে, এটা উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের আয়োজনে করা হচ্ছে, আর এটা আর্থিক সহায়তায় নাবার্ড উত্তর দিনাজপুর। এটা মেলাটা আমাদের একটা প্রজেক্ট আকারে নেওয়া হয়েছিল, বিগত দু বছর ধরে কাজ চলছে দু হাজার বাইশ থেকে।
নৃত্য পরিবেশনায় জিরোপানি গ্রামের নৃত্যশিল্পীরা।
এই প্রজেক্টের মূল মূল উদ্দেশ্য ছিল কৃষকদের ভিতরে যে মিলেটের যে বিভিন্ন ফসল যেগুলো আছে, যেগুলো আমরা বলি যে পুষ্টি শস্য, সেগুলো চাষ কীভাবে করা যাবে এবং তার হচ্ছে শুধু চাষের ক্ষেত্রে যে সমস্যা যেটা হচ্ছে যে তার হচ্ছে প্রসেসিং, অর্থাৎ তার থেকে বিভিন্ন খাবার কীভাবে তৈরি করব বা কীভাবে প্রসেস করব। তো সেই উদ্দেশ্যে আমাদের মূলত এই প্রজেক্টের ভিতরে নেওয়া রয়েছে। তো আপনারা দেখলেন যে আমাদের মেলা থেকে একটা ডিহাস্কিং মেশিনও আমরা মূলত হচ্ছে সেলফ হেল্প গ্রুপ যেগুলো আছে সেই গ্রুপের দলকে দেওয়া হয়েছিল। আর এর প্রোডাক্ট থেকে বিভিন্ন রকম যে খাবার, যেমন পিঠে এবং খিচুড়ি, ফ্রাইড রাইস, আরও বিভিন্ন রকম যে খাবার তৈরি হয়েছে সেগুলো দেখুন ডিসপ্লে হিসাবে এখানে বিভিন্ন স্টলেও দেওয়া হয়েছে। আমাদের প্রজেক্টের মূল উদ্দেশ্য যে চাষ করা এবং চাষের সাথে সাথে তার ব্যবহার কীভাবে করা।
আজকে আমাদের উপস্থিত আছেন এখানে ডিডিএম নাবার্ড উনি আছেন, আর ক্যারিটাসের ফাদার আছেন মিস্টার টোপ্পো, তারপরে উত্তর দিনাজপুর উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আছেন ডক্টর ওয়াসিম রেজা এবং উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্রের বৈজ্ঞানিক এবং তার আধিকারিকগণ।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম doctor Surajit Sarkar, senior scientist এবং হেড, উত্তর দিনাজপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র।
Thank you.
NABARD এবং কৃষি বিজ্ঞান কেন্দ্রের যৌথ উদ্যোগে এবং জিরোপানি গ্রামে এই মেলা হয়েছে এবং এই গ্রামের মহিলারা যে এত উৎসাহ নিয়েছেন সেই জন্যেই আজকে এই মেলা আয়োজন করা সম্ভব হয়েছে। এবং এই মেলাতে যে বিভিন্ন মহিলা চাষি এবং প্রবীণ যে বর্ষিয়ান চাষিরা রয়েছেন তারা মিলেট চাষ করছেন এবং এই মেলার মাধ্যম দিয়ে এই মিলেটের ব্যাপারে সচেতনতা সৃষ্টি সৃষ্টি করাই হচ্ছে আমাদের উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যে আমরা অনেকটা আমাদের প্রয়াসে অনেক সফল হয়েছি এবং আমরা আশা করছি ভবিষ্যতেও এই গ্রাম থেকে আরও বেশি মিলেট চাষি উঠে আসবেন এবং তারা বিশেষ করে মিলেটের প্রক্রিয়াকরণের উপরে জোর দেবেন, এটাই আমাদের উদ্দেশ্য।
Sir,
আমাদের যে যে ধরনের যে প্রোগ্রাম রয়েছে বা আমাদের উদ্দেশ্যই হচ্ছে যে মানুষের কাছে পৌঁছানো, মানুষের মধ্যে পৌঁছানো। তো এখানকার মানুষ চেয়েছিলেন যে এই জায়গায় মেলাটা হোক, কারণ এখানে অনেক চাষিরা রয়েছেন যারা এটা খুব মিলেট চাষটাকে খুব ভালোভাবে করছেন, তারা তাদের প্রয়াস রয়েছে এবং তারা আরও ভালোভাবে করতে চান, সেই জন্য ওনারা চেয়েছিলেন বলেই এই তপশিলি জনজাতি অধ্যুষিত এই এলাকায় এই আজকে আমাদের এই মিলেট যে মেলা রয়েছে সেটা আয়োজন করা হয়।
এই মেলার পরে কতটা প্রভাব পড়বে এলাকায়?
আমরা আশা করছি এই মেলা করার পরে এখানে যে কৃষকরা রয়েছেন, যে কৃষকরা সফল, যে কৃষকরা প্রগতিশীল কৃষকরা, তারা তাদের যে অভিজ্ঞতা শেয়ার করেছেন এবং সেই অভিজ্ঞতা শেয়ার করে এবং আমাদের বাকি বৈজ্ঞানিক এবং যে বক্তারা যে যে সচেতনতা আজকে সৃষ্টি করেছেন কৃষকদের মধ্যে, সেই সচেতনতা আমরা আশা করছি যে ভবিষ্যতে আরও বেশি কৃষক এই মিলেট চাষে উৎসাহী হবেন এবং এই জিরোপানি গ্রাম যেটা, সেটা একটা এই জেলার মধ্যে একটি মানে মডেল ভিলেজ হিসেবে যারা মিলেট চাষে হিসেবে মানে উঠে আসবে, এটাই আমাদের।
ধন্যবাদ স্যার।